অনেক দীর্ঘ দূর থেকে অনেক বয়স্ক মানুষ আছেন, আমাকে ফোন করছেন কিভাবে সংসার চালাবো, এফডির ইন্টারেস্ট সেম জায়গায়, এবার বাজেটের পর বাজেটের যে রেপো রেট হয়েছে সেখানেও যদি আমার ইন্টারেস্ট কমে যায় আমাদের চলবে কিভাবে, সংসার চলবে কি করে, এত টানাটানি, কারণ আমাদের পেনশন নেই। এটাকে যারা পেনশন হিসাবে ইউজ করে এফডির ইন্টারেস্টটাকে, তাদের জীবন দুর্বিষহ উঠছে। কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটা আমাদের জিনিসপত্রের দামগুলোকে হু হু করে খেয়ে নিচ্ছে। ফলে এফডির ইন্টারেস্টের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশের মানে মানুষজন পারছে না। না বয়স্ক নাগরিকরা যাদের পেনশন নেই, রিটায়ার করেছেন, তাদের হাল খারাপ হয়ে গেছে। সো আমার সমগ্র মানে যারা রিটায়ার করতে চলেছেন বা রিটায়ারমেন্টে প্ল্যান করছেন, শুধুমাত্র এফডি দিয়ে যারা প্ল্যান করেন বা রিটায়ার করছেন, এফডির সাবস্টিটিউট কী আছে সেটা দেখুন, সেটা জানুন, দিয়ে আপনারা ইনভেস্ট করুন। এফডিতে করবেন না, আমার কাছে একটা এফডির মতো মিউচুয়াল ফান্ড আছে, যেটাকে আমি মিউচুয়াল ফান্ড এফডি বলি, ব্যাংক এফডি আর মিউচুয়াল ফান্ড এফডি, মানে ব্যাংকে টাকা ওয়ান টাইম রাখা কে আমি বলি ব্যাংক এফডি, আর মিউচুয়াল ফান্ডে ওয়ান টাইম টাকাটাকে বলে mutual fund F D. Clear? So কোনটা বেটার আপনাদের জন্যে, সেই লাইভ এক্সাম্পলটা আপনারা দেখুন। সো পঞ্চাশ লাখ টাকা রিটায়ারমেন্টে করেছেন, আপনি ফিক্সড ডিপোজিট করেছেন, ওর ইন্টারেস্ট নিয়ে সংসার চালাবেন। ক্লিয়ার? আপনারা তাই মেজরিটি সাধারণ মানুষজন করছেন, কারণ আপনাদের অ্যাওয়ারনেসের জন্য এই ভিডিও করা। আপনারা জানুন, বুঝুন, শিখুন, দিয়ে ইনভেস্ট করুন, আপনাদের মনে হয় মঙ্গল হবে, কারণ তাহলে এই যে টানাটানি সেই জায়গাটা থেকে বেরোতে পারবেন। দেখুন আপনাদেরকে এক্সেল শিটে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য অনেক মঙ্গল হবে, কারণ এক্সেল শিটে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কি বলছি। জাস্ট দেখুন, ধরুন আপনাদেরকে বলেছি রুল অফ সেভেন্টি এফডি করেছেন, ধরুন পঞ্চাশ, মানে সে পঞ্চাশ লাখ টাকা দিয়ে এখান থেকে পেনশন নিচ্ছেন। সে সিনিয়র সিটিজেন হোক, সিনিয়র সিটিজেনে তো ম্যাক্সিমাম তিরিশ লাখ দিতে পারবেন, বাকি দেবেন এফডিতে সেভেন পয়েন্ট টু, তো অ্যাভারেজ ওই সেভেন পয়েন্ট ফাইভের কাছাকাছি দাঁড়াবে, তাই না? তা আপনি ধরুন এফডি করেছেন পঞ্চাশ লাখ টাকা, ইন্টারেস্টটা আপনি নিয়ে নিচ্ছেন পেনশন হিসাবে। আপনারা সবাই যাদের পেনশন নেয় তারা তাই করেন, হ্যাঁ না না? তাহলে কি আফটার টেন ইয়ার্স, দশ বছর ধরে আপনি যদি ইন্টারেস্ট নিয়ে নেন, আপনার কি এই টাকাটা আর বাড়বে? এই পঞ্চাশ লাখ টাকা কি আপনাদের আর বাড়বে ইন্টারেস্ট নিয়ে নিলে? হ্যাঁ না না, আপনারা উত্তর দেবেন, কমেন্ট করুন ওখানে, নাহলে কিন্তু আমি জানতে পারছি না। এই পঞ্চাশ লাখ টাকা আপনি ধরুন সে আট পার্সেন্ট চার লাখ করে নিয়ে নিচ্ছেন, চার লাখ করে নিয়ে নিয়েছেন, দশ বছর ধরে নিচ্ছেন, আর সংসার চলে যাচ্ছে আপনার। সো আপনি যদি প্রত্যেক বছর ইন্টারেস্ট আট পার্সেন্ট মানে চার লাখ টাকা নিয়ে নিচ্ছেন, দশ বছর পর আপনার এই পঞ্চাশ লাখ টাকার ভ্যালু পঞ্চাশ লাখই থাকবে।
এক পয়সাও বাড়বে না। এইবার আপনি দেখছেন আপনার জিনিসের দাম বাড়ছে, ইনফ্লেশন নামক রাক্ষসটা আপনাকে খেয়ে খেয়ে নিচ্ছে। কারণ আজকের যুগে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে ইনফ্লেশন হচ্ছে। যে জিনিসটা একশো টাকা কিনছেন সেই জিনিসটা পরের বছর গেলে একশো ষাট, দশ বছর পর সেই জিনিসটার দাম হয়ে যাচ্ছে দুশো টাকা, আড়াইশো টাকা। তাহলে আপনার চলবে কি করে? কিন্তু আপনার ইনকাম তো বাড়ছে না, রিটার্ন তো বাড়ছে না। কারণ কোভিডের আগে এই ইন্টারেস্টটা বিলো সেভেন পার্সেন্ট ছিল, আবার রেপো রেট হয়েছে, কত পার্সেন্ট ব্যাঙ্ক ইন্টারেস্ট হবে সেটা এখনও জানা নেই, সম্ভবত কমবে, এটা মনে হচ্ছে কমতে পারে। তাহলে আপনার এর অল্টারনেটিভ কি? এটা হচ্ছে তো আপনারা এফডি এসব করছেন, নতুন অল্টারনেটিভ ইনস্ট্রুমেন্টটা দেখুন, মিউচুয়াল ফান্ড নামক যে বস্তুটা আছে সেখানে যদি রেখে আপনারা বেস্ট পেনশন প্ল্যান তৈরি করেন, এটা কুড়ি বছর যদি এফডি ইউজ করেন, এফডি যদি কুড়ি বছর ইউজ করেন, কুড়ি বছর ইউজ করেন, কুড়ি বছরের মাথায়ও এর ভ্যালু একই, আর সেই ইন্টারেস্টও যদি এক থাকে তাহলে আপনিও সেই একই ইন্টারেস্ট পাবেন। আপনার উপায় নেই। হ্যাঁ না না, যদি আপনি নতুন ইনস্ট্রুমেন্ট আবিষ্কার না করতে পারেন, সেই নতুন ইনস্ট্রুমেন্টটা আমি দেখাচ্ছি যেটা বিগত বেশ কয়েক বছর ধরে পপুলার। কারণ মানুষ, আপনারা জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, না জেনে না বুঝে ইনভেস্ট করবেন না। যদি আপনাদের দরকার হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন জানার জন্যে, বোঝার জন্যে। তাহলে আপনাদের জন্যেই মঙ্গল। আপনাদের এই ইনফ্লেশন নামক রাক্ষসটা থেকে বেরিয়ে কি করে ফ্যামিলির লিগেসি বিল্ড করবেন এবং ইনফ্লেশন নামক রাক্ষসটাকে আপনাকে কিভাবে প্ল্যান করলে খেতে পারবে না সেটা জানাটা খুব জরুরি। সেটা জানার জন্যে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তা নাহলে আপনি এই ইনফ্লেশন নামক রাক্ষসটার কবলে পড়ে যাবেন। আপনি কি সত্যিই চান? তাহলে আপনি আপনি এফডি বা এমআইএস বা পেনশন করুন। আর যদি না করতে চান, বাঁচতে চান, মডার্ন থিওরি যেটা এখন জেনারেশন পর জেনারেশন চেঞ্জ হচ্ছে, ইন্ডিয়ান ইকোনমি চেঞ্জ হচ্ছে, ইনফ্লেশন বাড়ছে, আপনাকেও চেঞ্জ হতে হবে। আপনি যদি মিউচুয়াল ফান্ড নামক ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আছে, সেখানে যদি প্ল্যানিং করে প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের প্ল্যানিং সাহায্য নিয়ে প্ল্যানিং করে, আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে। দেখুন এবার এটা কি বেনিফিট পাবেন মিউচুয়াল ফান্ড নামক যে ওয়ান টাইম এফডিটা আছে। এটা একটা ফান্ড, কেন আমি কোনো ফান্ডের নাম দেখাচ্ছি না, আগেরবার বোঝানোর জন্যে আমি একটা ফান্ডের নাম নিয়েছিলাম এবং সেটা নিয়ে আমাকে অনেকে বলেছে যে আপনি তো ওখানে ফান্ডের নাম বলছেন, তাহলে আমরা কোনো ফান্ডের নাম জিজ্ঞাসা করলে বলেন না কেন? কারণ এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বলেছিলাম যে এই ফান্ডটাকে কোনো অ্যাড নয়, কিচ্ছু নয়, জাস্ট বোঝানোর জন্য বলেছিলাম, সেটাকেই মাথায় ধরে নিয়েছে। তাই আমি এটাকে সরিয়ে, ফান্ডের নামটাকে এখানে সরিয়ে দিলাম। যারা লাইভ দেখতে চান আমার অফিসে আসবেন, আমি লাইভ ডেটা দেখিয়ে দেবো। যারা আসে এসেছে তারা দেখেছে এবং একবার আমি লাইভ ডেটা দিয়েছিলাম এবং সেখান থেকে এই কমেন্টসগুলো আসার জন্য ফান্ডের নামটাকে সরিয়ে দিলাম। এই পঞ্চাশ লাখ টাকা আপনি ধরুন ইনভেস্ট করেছেন, আপনি এখানেও পেনশন নিচ্ছেন। এই ফান্ডটা লঞ্চ হয়েছিল আগস্ট একত্রিশ তারিখে দু হাজার একুশে। সো এফডি দেখালাম, দশ বছর কুড়ি বছর নিলেও আপনার ইন্টারেস্টটা নেওয়ার পরও কোনো রকম টাকা টাকার গ্রোথ হচ্ছে না, আর ইনফ্লেশনকেও আপনি বিট করতে পারছেন না। সেই জন্য আপনাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে যত দিন যাচ্ছে, কারণ আপনার তো রেগুলার ইনকামটা বন্ধ হয়ে গেছে। চাকরিতে যেমন রেগুলার ইনকাম পেতেন, এখন পেনশন ইনকামটা করেছেন এফডি বা এইভাবে প্ল্যান করেছেন, যেহেতু পেনশন নেই, তাহলে আপনার দুরবস্থা এই জন্য হচ্ছে, এইখানে হাঁপানি মানে হাঁসফাঁস হচ্ছে, গলা টুটি টিপে ধরেছে। এবার আমি ধরছি এই ফান্ডটা, এই ফান্ডটা যদিও অনেক আগেকার, আমি এক আমি দশ দশ বছরের হিসাব দেওয়ার জন্য তৈরি করেছি এই ফান্ডটা। সে আপনি পঞ্চাশ হাজার টাকা ওই পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করছেন বোঝানোর জন্যে। তার ন্যাপ তখন ছিল এক লাখ একশো উনচল্লিশ টাকা, আপনি টোটাল ইউনিট পেয়েছেন পঁয়ত্রিশ হাজার নশো সাত এবং পঁচিশ হাজার টাকা মাসে পেনশন নিচ্ছেন প্রত্যেক মাসে। তাহলে আপনার কি দাঁড়াচ্ছে দশ বছর পর পেনশন নেওয়ার পরও আপনার টাকাটা কত দাঁড়ালো? পঁচিশ বছর শুরু করেছি পনেরো, একটা একশো উনচল্লিশ, আপনার শুরু করলাম পেনশন, এ দেখুন দশ এক দু হাজার চব্বিশ, মানে এই পর্যন্ত আমার এটা করা ছিল, ঠিক আছে। আমার ফান্ডের ভ্যালু নেয়ার পরও এক কোটি এগারো লাখ, এটা লাইভ ডেটা আমি আপনাদেরকে দেখালাম। যদি দেখতে চান ফান্ডের নাম অফিসিয়ালি নিশ্চয়ই দেখবেন, কিন্তু এখানে আমি সবার সামনে ফান্ডের নামটা দিলাম, বাট এটা লাইভ ডেটা। সো পেনশনের অল্টারনেটিভ, যদি আপনি মিউচুয়াল ফান্ডের ওয়ান টাইম ইনভেস্ট করে পেনশন নিতে চান এবং তার জন্য ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করে প্ল্যানিং করুন কিভাবে আপনার রিটায়ারমেন্ট ফান্ডকে প্ল্যান করবেন যাতে আপনার ভবিষ্যতে পেনশনও পাবেন, ইনফ্লেশনকেও বিট করবেন এবং লিগেসিও বিল্ড করবেন। দেখুন পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখটা দশ বছর পর এফডিতে দশ লাখ পঞ্চাশ লাখই থাকবে, এখানে যদি আমি কমসে কম এক কোটি এগারো দেখাচ্ছে, এটা লাইভ ডেটা কিন্তু। আবার এখান থেকে নিই তাহলে আমি কত পাবো? এখানে ছ পার্সেন্ট নিয়েছি, এখানে যে ছ পার্সেন্ট নেই ছ লাখ টাকা, তার মানে পঞ্চাশ হাজার করে পেনশন হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। হ্যাঁ না না, এর ওপরে আমি যদি আবার নিই, দেখুন এটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, এক কোটি করে দিচ্ছি, এইখানটা আমি এক কোটি করে দিচ্ছি, ওয়ান শেয়ার করে দিচ্ছি, তাহলে আপনার পেনশন কত হবে?
পেনশন দিচ্ছি পঞ্চাশ হাজার করে, ষাট হাজার করে, এক কোটি টাকা দিয়েছি, ইনফ্লেশন। এবার মজা দেখুন, দশ বছর পর আপনার ফান্ডের দাম কত হয় দেখুন, আবার এক কোটি চুরানব্বই লক্ষ, তখন এক কোটি এগারো লক্ষ হয়েছিল, আমি এটাকে বাড়িয়ে দিলাম, ছ পার্সেন্ট করলাম যাতে ইনফ্লেশন বিট হয়। যদি আপনি মনে করেন দশ বছর পর বাড়াবেন, আমি এটাকে সত্তর হাজার করে দিলাম। দেখুন লাইভ ইনফ্লেশনকে বিট করার জন্যে দশ বছর পর এর ভ্যালু কত দাঁড়িয়েছে, এক কোটি পঁয়ষট্টি লাখ। কুড়ি বছর আপনার আরামসে চলে গেল। তারপরও যদি বাঁচেন, লিগেসি বিল্ড করছি, আমার এটা দেড় কোটি হয়ে গেল, আমি এটা দেড় কোটি করে দিলাম, টাকা বাড়ছে। এফডিতে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখই থাকবে। মিউচুয়াল ফান্ড নামক যে বস্তুটা ওয়ান টাইম করে এফডি আছে, সেখানে যদি আপনি সেইটা ওয়ান, তখন আরও টাকা নিন, খরচা করুন, আপনাকে আমি এক লাখ করে দিলাম পেনশন। কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটাকে মারার জন্যে তখন আপনার খরচা বাড়বে, ওষুধের খরচা, সাংসারিক খরচা, ইনফ্লেশনের জন্যে আপনাকে এক লাখ করে দিচ্ছি। তারপরেও দেখুন দশ বছর পর আপনার কত লিগেসি আপনি পরিবারের জন্য রেখে গেলেন, দু কোটি টাকা। তারপরও, কারণ ফান্ডের দামের উপর আপনার ভ্যালুগুলো বাড়তে থাকবে। ভালো না খারাপ আপনারা বলুন। এটা হচ্ছে নতুন দু হাজার পঁচিশের নতুন পেনশন পলিসি। যারা মানে সংসার চালানোর জন্য নাভিশ্বাস উঠে গেছে পেনশন ইনকাম থেকে, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করবে। যদি ভালো লাগে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, এবং আপনার যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা বলছেন, অনেকে কমেন্টস করেছেন এই চ্যানেলে একদিন তো ইউনিট শেষ হয়ে যাবে। একদম ঠিক বলেছেন, একদিন ইউনিট সেল হয়ে যাবে। কারণ এখানে কত দাম, ইউনিট কমে গেছে। কারণ প্রথমে যখন আপনি কিনেছিলেন কত ইউনিট আছে, এক লাখ সাত হাজার সাতশো একুশ ইউনিট। বিক্রি করতে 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 আপনার কত ইউনিট আছে আর এক লাখ থেকে পঞ্চাশ হাজার হয়ে গেছে। তা পঞ্চাশ হাজার ইউনিট, তখন ন্যাবের দাম কত, পাঁচশো বারো টাকা ইউনিটের দাম, আর স্টার্ট করেছিলেন একশো উনচল্লিশ টাকায়। তো ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে ইউনিট বিক্রি করেছেন, তারপরও পঞ্চাশ হাজার আছে, এখন ইউনিটের দাম পাঁচশো বারো টাকা। সো ইউনিট কোনোদিন শেষ হয় না। ইউনিট শেষ হতে হতে আপনার ন্যাবের দামও প্রচুর বেড়ে যাবে, ভ্যালুও বেঁচে যাবে। মনে করলাম পঞ্চাশ হাজার ইউনিট করে ফান্ডটাকে সুইচ করে নিন, দু লাখ বা দু কোটি বাষট্টি টাকা দিয়ে আবার অন্য ফান্ডে যান না, আবার তো ইউনিট হয়ে যাবে। প্ল্যান করতে হয়, জানতে হয়, এই জন্য প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কনসাল্ট করতে হয়।
এই সব ব্যাপারে না জেনে না বুঝে ইনভেস্ট করলে আপনার মনে হবে একদিন তো ইউনিট শেষ হয়ে যাবে, তখন কি করব? ইউনিট শেষ হওয়ার আগে বা পরে অনেক মেথড আছে। ন্যাভের দাম বেড়ে যায়, ইউনিট কমে গেলে আমরা ন্যাভের দাম বেড়ে যায়, ফান্ডের ভ্যালু অনেক হয়ে গেছে, ফান্ডের ভ্যালু থেকে আমরা অন্য ফান্ডে শিফট করতে পারি, যেটা আপনার কাজে লাগবে। হ্যাঁ না না। সো আমার এই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটা আমার একমাত্র বাঙালিদের অনেক পিছিয়ে আছি আমরা। রিটায়ারমেন্ট প্ল্যানগুলো মেজরিটি আমার কাছে প্রচুর মানুষ এসছে যে রিটায়ারমেন্টের সময় পেনশন তুল মানে পেতে পেতে এফডির ইন্টারেস্টে নাভিশ্বাস উঠে গেছে। তাদেরকে আমি ডেডিকেট করছি যারা এখান থেকে উদ্ধার হতে পারবেন। যেখানে খুশি যোগাযোগ করুন, জানুন, বুঝুন, দিয়ে করুন। আর এ বিষয়ে বিশদ জানার জন্য যাতে আমার ভবিষ্যৎ প্রজন্ম আর ভুল না করে, এর জন্য আগামী নাইন্থ মার্চ আমার একটা বিশেষ ট্রেনিং প্রোগ্রাম আসছে, এক মাস ধরে হবে। মার্চ মাসে ছটা শিডিউল ডেট আছে, সপ্তাহে একদিন, কোনো সপ্তাহে দুদিন। প্লিজ প্লিজ কোর্সটাকে রেজিস্টার করুন, জানুন, বুঝুন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না এবং আপনার পরিবারের কিভাবে লিগেসি হবে, smart parenting on family finance জানলে আপনার কত লাভ হবে। সো কোর্সটা যদি রেজিস্টার করার ইচ্ছা থাকে, লিমিটেড সিট আছে, রেজিস্টার the course please. নমস্কার।